তার সাথে স্মরণ করছি এই চব্বিশের একটা বিপ্লব যেটা সারা পৃথিবী ব্যাপী সাড়া ফেলেছে, সেই বিপ্লবে যারা শহীদ হয়েছে, খুনি হাসিনার পেটোয়া বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবির মাধ্যমে যারা যারা হত্যার শিকার হয়েছে, সেই সমস্ত শহীদ ভাইদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যারা এই আন্দোলনে আহত হয়েছে সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সকলে যেন দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে সেই কামনা করছি। এবং আজকের এই মহিষমারা ইউনিয়নের চেয়ারম্যান মহিরুদ্দিনের পদত্যাগের দাবিতে মানববন্ধনে উপস্থিত ইউনিয়ন পরিষদের সকল মেম্বারগণ, নারী মেম্বারগণ এবং মিডিয়া কর্মী সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। সকল বক্তারা ইতিমধ্যে বলে গিয়েছেন যে মহির সাহেব আসলে কেমন লোক ছিলেন, ওনার মানে দুই রূপ ছিলেন, যেটাকে বলে যে উপরে ফিটফাট ভিতরে সদর। তো তার নির্বাচনের একজন কর্মী আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়েছিল বলে সে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, যেটা বর্তমানে ফেসবুকে ভাইরাল। তো একজন এমন একজন প্রতিনিধি যিনি একটা ছাত্রকে, একটা শিক্ষার্থীকে এভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমার মনে হয় না সে, আমার মনে হয় সে ওই দিনই চেয়ারম্যান থাকার যোগ্যতা হারাইছে, সে আর চেয়ারম্যান থাকতে পারে না। তো এখানে আমাদের মেম্বার মহোদয় যারা আছেন তারাও অনেক বৈষম্যের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। অবশেষে ওনারা ওনাদের বোধোদয় হয়েছে এবং যে কারণে ওনারা অনাস্থা দিয়েছে। এবং আমি আশা করছি যে অনাস্থাটা গ্রহণ বৈষম্য বিরোধী পেটোয়া বাহিনীকে সে ট্রাক বা লেগুনায় করে নিয়ে গেছিল মধুপুর, তারা আমাদের ছাত্রদের উপরে, সেই মিছিলে আমিও ছিলাম, আমি দৌড় দিয়ে পালাতে পেরেছিলাম, আমার কয়েকজন ভাই পালাতে পারে নাই, তাদেরকে নির্মমভাবে কোপানো হয়েছে, তাদেরকে পিটিয়ে আহত করা হয়েছে, তাদের পা ভাঙা হয়েছে। এই মহিরের নেতৃত্বে কিন্তু সেগুলো হয়েছিল। তাই সেই আহত আমাদের সেন্ট্রাল নির্দেশনা আছে এবং আপনারা জানেন সারা দেশে মামলা হচ্ছে, মধুপুরেও আলহামদুলিল্লাহ আমরা মামলা করেছি, সেই মামলার প্রথম আসামি মহির সাহেব। উনি কিন্তু আর ঢুকতে পারবেন না, দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলা হয়েছে, ওনাকে যেখানেই পাবেন ধরে পুলিশে সোপর্দ করবেন। এবং দোসর এখনো এই মহিষমারাতে ওনারা নানা ধরনের কাজ করতে চায়। আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভাইরা গিয়েছিল তাদের কর্মসূচির পাল্টা কর্মসূচি দিয়ে এই মহিষমারাকে তারা অস্থিতিশীল করতে চায়, তারা অশান্ত করতে চায়। আমি তাদের হুঁশিয়ারি করছি, আপনারা মাঠে নামবেন না, তাহলে কিন্তু খবর আছে। আর মহিষমারার ছাত্র ভাইদের বলবো, যদি এই কুলাঙ্গার গুলোকে আপনারা পান, এই যে খাম দেখা যাইতেছে, খাম্বা দেখা যাইতেছে, এটার সাথে বেঁধে তাকে আদর আপ্যায়ন করে থানায় দিয়ে দিবেন। কারণ আমাদের তিন চারশো অজ্ঞাত আছে, এগুলো তো ফিল আপ করতে হবে নাকি? অতএব যদি কোনো কুলাঙ্গার, আওয়ামী কুলাঙ্গার সন্ত্রাসীরা যদি আপনাদের উপরে হামলা করার চেষ্টা করে, যদি এই মহিষমারা ইউনিয়নটাকে অশান্ত করার চেষ্টা করে, আপনারা কঠোরভাবে প্রতিহত করবেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মধুপুর যারা আছি, এর আগে নয় তারিখ আপনারা একটা নয় তারিখ আপনারা একটা সভা করেছিলেন, সেখানে কিন্তু উপস্থিত ছিলাম। সেখানে বলেছিলাম মহিলার অনেক অপকর্ম কথা বলেছিলাম, তার ভাইয়েরা কিভাবে এই প্রজেক্টগুলো থেকে মাসোহারা নিয়ে এই প্রজেক্টের মাধ্যমে মানুষকে জিম্মি করে রাখছে, এই প্রজেক্টের মাধ্যমে মানুষের যে কি বলে তাদের যে কষ্ট যাচ্ছে, এটা কিন্তু তারা তাদের মধ্যে দিয়ে হচ্ছে।
এবং এই অঞ্চলে অনেক মাদক ব্যবসায়ী আছে, আমি নাম জানি, এখন নাম প্রকাশ করবো না, হয়তো সাবধান হয়ে যাবে, তবে তাদেরকে খুব শীঘ্রই ধরা হবে। গোপালগঞ্জের থেরাপির কথা যেন তারা মনে রাখে, তাদেরকে গোপালগঞ্জের থেরাপি দেওয়া হবে। যদি এখনো ভালো হয়ে যান আমরা আপনাদের সাথে আছি, আর যদি ভালো না হন তাহলে গোপালগঞ্জের থেরাপি। আর এটা কি জিনিস ইউটিউবে একটু সার্চ করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। যারা এতদিন অবৈধভাবে বিভিন্ন সিন্ডিকেট করে, তারপর হচ্ছে কি বলে চাঁদাবাজি করতো, সন্ত্রাসী কার্যক্রম করতো, আমি ওই দিনই বলেছিলাম যে আজকে থেকে কোনো সিন্ডিকেট থাকবে না। যদি এখনো থাকে, আপনাদের এখানে যারা মহিষমারার আমার ভাইয়েরা আছে তাদেরকে বলবো এখনই ওগুলো ভেঙে দেন, ওগুলো কোনো অস্তিত্ব থাকবে না। এবং এখন থেকে এলাকায় কোনো ধরনের ভাই, কোনো ধরনের ডন, গডফাদার, সন্ত্রাসী কেউ নাই। এখানে এই সাধারণ মানুষ, যারা এই অঞ্চলের খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, এখন থেকে এই ইউনিয়ন তারাই চালাবে, তারা যা নির্ধারণ করবে তাই। এবং এই মেম্বার মহোদয়রা আছে, অলরেডি আমাদের একটা কি বলে সরকারি একটা নির্দেশনা আছে যে যে সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা প্যানেল চেয়ারম্যান দায়িত্ব নেবে, যদি প্যানেল চেয়ারম্যান না থাকে সেক্ষেত্রে ইউনো দায়িত্ব নেবে। আর যেহেতু মহির সাহেবের বিরুদ্ধে মামলা হয়ে গেছে, মামলা অলরেডি এন্ট্রি হয়ে গেছে এবং হয়তো আজকে থেকেই ধরপাকড় শুরু হয়ে যাবে, এটা পাবলিকলি আমি ঘোষণা করলাম। তার মানে আমি এটা বুঝালাম মহির সাহেবের আর বেল নাই, সে আর আসতে পারবে না। তো তাকে অলরেডি আমরা মাইনাস করে দিয়েছি। অতএব সেটা সরকারের ইচ্ছা, সেটা আমরা জানি না। আমাদের যেটুকু কাজ ছিল, আমাদের ইউপি মেম্বার ভাইরা বা আমাদের শ্রদ্ধেয় যারা আছেন ওনারা দিয়েছেন, এজন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। আর যেহেতু অনাস্থা হয়ে গেছে, আশা রাখি এটা গ্রহণ হবে। আপনারা জানেন যে মির্জাবাড়িতে অনাস্থা দেওয়া হয়েছে সাদিক চেয়ারম্যানের বিরুদ্ধে, এবং এই মহিষমারাতে আজকে হলো। আশা রাখি যে এইটা ছড়িয়ে যাবে সারা মধুপুরে, এবং এই মধুপুরে যতগুলো ইউনিয়ন আছে, যতগুলো এই বাটপার, যতগুলো এই লম্পট চেয়ারম্যান আছে, তাদের বিরুদ্ধে একই ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। এবং আপনাদের সকলকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমকে আপনারা রুখে দেন। আপনারা সবাই মিলে আপনাদের এই ইউনিয়নটাকে, ইউনিয়ন হচ্ছে আপনাদের, আপনারা সবাই মিলে মিলেমিশে শান্তিতে এই ইউনিয়নে বসবাস করেন। যত দুর্নীতি, যত অপকর্ম আছে এগুলো বন্ধ করে দেন। এবং আমরা এই বৈষম্যবিরোধী ছাত্র সমাজ মধুপুর এবং এই মহিষমারা ইউনিয়নে যারা আছি, আমরা সবসময় সাধারণ মানুষের পাশে আছি। আপনাদের যে কোনো ধরনের সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সাথে আছি। এবং আমি আরেকটা ঘোষণা দিতে চাই, এই দুই বছর ধরে মহির সাহেব চেয়ারম্যান ছিলেন এবং তার আগে প্রায় চোদ্দ পনেরো বছর ধরে আওয়ামী সরকার, আওয়ামী লম্পটদের দ্বারা, আওয়ামী গুন্ডাদের দ্বারা নির্যাতিত হয়ে থাকেন, এই মহির দ্বারা নির্যাতিত হয়ে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা শতভাগ ফ্রিতে আইনি সেবা দেব ইনশাআল্লাহ। এটা আপনাদের কাছে ওয়াদা করে গেলাম এই মহিষমারাতে। এই মহিষমারায় আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ভাইয়েরা আছে তাদেরকে জানাবেন আপনাদের সমস্যার কথা, আপনাদের যত ধরনের আইনি সহায়তা আছে আমরা ইনশাআল্লাহ দিব। এবং আপনাদের ন্যায় বিচার নিশ্চিত করতে যত দূর পর্যন্ত যেতে হয় আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ মধুপুর এবং মহিষমারার ভাইরা আপনাদের পাশে দাঁড়াবো এবং আপনাদের সাথে আমরা সবসময় থাকবো। আপনাদের কোনো ভয় নাই। কিন্তু এখন অধিকার আদায় করা শিখে গেছি। হাসিনার সেই ঘাতক বুলেটের সামনে কিন্তু আমরা বুক পেতে দাঁড়াতে পারি। আমরা কিন্তু কোনো বুলেট বোমাকে ভয় পাই না, আমরা অকুত ভয়ে সেখানে দাঁড়াতে পারি। আমাকে পার্সোনালি নানান ভাবে হুমকি দেওয়া হয়েছে, গুম খুনের হুমকি দেওয়া হয়েছে, তাও কিন্তু আমরা আন্দোলন আন্দোলন করেছি এবং অবশেষে এই মাধ্যমে কিন্তু দেশটা স্বৈরাচার মুক্ত হয়েছে, যেটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি। এক সময় স্বৈরাচার হাসিনা বলতো যে বাংলাদেশটাকে বিএনপি জামাত বা কি বলে স্বাধীনতা বিরোধীরা পাকিস্তান বানাতে চায়। মজার খবর হচ্ছে এখন পাকিস্তান বাংলাদেশ হতে চায়। পাকিস্তানের স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশের এই আন্দোলন থেকে পাকিস্তান শিক্ষা নিয়ে নিছে এবং সেখানে ছাত্ররাও প্রায় বিজয়ের দ্বারপ্রান্তে। আপনারা জেনে আরো খুশি হবেন, এই মোদির দেশ, এই চা বিক্রেতা নরেন্দ্র মোদীর দেশেও কিন্তু অলরেডি আন্দোলন শুরু হয়ে গেছে, শুরু করে দিয়েছে। অতএব সারা বাংলাদেশে যেভাবে ছাত্ররা এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করেছে, একইভাবে সারা পৃথিবীতে ছাত্ররা জেগে উঠতেছে। এই সারা পৃথিবীতে একটা বিপ্লব, অনেক বড় একটা বিপ্লব ইনশাআল্লাহ ঘটে যাবে খুব শীঘ্রই। এখন থেকে আর কোনো সাধারণ মানুষকে নির্যাতিত হতে হবে না, কোনো সাধারণ মানুষকে আর ঘুষ দুর্নীতির শিকার হতে হবে না। তারা তাদের ন্যায় বিচার পাবে, তারা তাদের ন্যায্য অধিকার পাবে এবং আমরা ছাত্ররা এটা আমরা এটা আপনাদের নিশ্চিত করবো ইনশাল্লাহ। আমি আর কথা না বাড়াই।